নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এমন দুটি বিষয় নিয়ে আলোচনা করব যা সরাসরি আপনার রান্নাঘর থেকে শুরু করে দেশের গণতন্ত্রের ভিত পর্যন্ত নাড়িয়ে দিচ্ছে। একদিকে পেট্রোলের নামে আপনার পকেটে যে অদৃশ্য ছুরি চালানো হচ্ছে, যার ফলে আপনার সাধের গাড়ি বা বাইকটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, তার পেছনে আসল সত্যটা কী? আর অন্যদিকে আপনার সবচেয়ে বড় সাংবিধানিক অধিকার, আপনার ভোট দেওয়ার ক্ষমতা, সেটাকেই কেড়ে নেওয়ার জন্য পর্দার আড়ালে কোন গভীর ষড়যন্ত্র চলছে? ভাবছেন পেট্রোলের সাথে ভোটের কি সম্পর্ক? সম্পর্ক আছে, গভীর সম্পর্ক। দুটোই সাধারণ মানুষকে দুর্বল করে দেওয়ার, তাদের কণ্ঠরোধ করার এক নিখুঁত পরিকল্পনা। এই খেলার নিয়ম বানাচ্ছে দিল্লির সরকার, আর তার ফল ভুগতে হচ্ছে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে। আসুন আজ এই খেলার প্রতিটি স্তর উন্মোচন করি। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে পরিকল্পনা মাফিক আপনার পকেট কাটা হচ্ছে এবং আপনার গণতান্ত্রিক স্বরকে চিরতরে চেপে দেওয়ার চেষ্টা চলছে। আচ্ছা, আপনি কি সম্প্রতি খেয়াল করেছেন যে আপনার বাইক বা গাড়ির মাইলেজ হঠাৎ করে কমে গেছে? ইঞ্জিনেও আগের মতন জোর নেই, কয়েক মাস অন্তর অন্তর সার্ভিসিংয়ের খরচ বেড়েই চলেছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আপনি একা নন। কোটি কোটি ভারতবাসী আজ এই একই সমস্যার শিকার। আর এর পেছনে রয়েছে সরকারের একটি নীতি, যার নাম Ethanol Blending. সরকার আপনাকে বলছে এটা নাকি দেশের জন্য ভালো, পরিবেশ বাঁচবে, কৃষকদের লাভ হবে, বিদেশ থেকে তেল আমদানি কমবে। শুনতে খুব ভালো লাগছে, তাই না? যেন রাম রাজত্ব চলে এসেছে। কিন্তু আসল সত্যটা কি? এই সুন্দর কথার আড়ালে কোন কালো সত্যি লুকিয়ে আছে? 2003 সাল থেকে ভারতে পেট্রোলে ইথানল মেশানোর কাজ শুরু হয়। তখন পরিমাণ ছিল মাত্র 5%। 2014 সালে মোদী সরকার ক্ষমতায় আসার পরই এই মাত্রা বাড়িয়ে 10% করে দেওয়া হয়। এই পেট্রোলকে বলা হয় E10। তখন দেশবাসীকে স্বপ্ন দেখানো হয়েছিল যে পেট্রোলের দাম কমবে, কিন্তু দাম কমেছিল কি? এক পয়সাও না, উল্টে আকাশ ছুঁয়েছিল। এরপর মোদী সরকার আরও এক ধাপ এগিয়ে যায়। তারা লক্ষ্যমাত্রা নেয় যে 2030 সালের মধ্যে পেট্রোলে 20% ইথানল মেশানো হবে। এই পেট্রোলকে বলা হয় E20। কিন্তু হঠাৎ করে কোনো এক অজানা কারণে এই সময়সীমা 5 বছর এগিয়ে এনে 2025 সাল করে দেওয়া হয় এবং জোর করে সারা দেশে E20 petrol চালু করে দেওয়া হয়। আজ আপনি পেট্রোল পাম্পে গিয়ে যে পেট্রোল কিনছেন তার পুরোটাই প্রায় E20, অর্থাৎ 20% ইথানল মেশানো। সমস্যাটা কোথায়? সমস্যা হলো আমাদের দেশের রাস্তায় যে কোটি কোটি গাড়ি চলছে তার ইঞ্জিন E20 পেট্রোলের জন্য তৈরি নয়।
পুরনো গাড়ি তো দূরের কথা, 2023 সালের আগে তৈরি হওয়া নতুন গাড়িও এই বিষাক্ত পেট্রোলের জন্য উপযুক্ত নয়। এর ফল কি হচ্ছে? এক, আপনার পকেট কাটা হচ্ছে। ইথানলের শক্তি পেট্রোলের থেকে কম, তাই একই পরিমাণ তেলে আপনার গাড়ি এখন কম পথ যাচ্ছে। সোজা কথায় আপনি প্রতি লিটারে ঠকছেন, আপনাকে বারবার পেট্রোল ভরতে হচ্ছে, আর আপনার কষ্টার্জিত টাকা সোজা চলে যাচ্ছে সরকারের ঘনিষ্ঠ কিছু শিল্পপতির পকেটে। দুই, আপনার গাড়ির সর্বনাশ করা হচ্ছে। ইথানল একটি মারাত্মক দ্রাবক এবং এটি বাতাস থেকে জল শোষণ করে। এর ফলে গাড়ির ফুয়েল লাইন, রাবারের পাইপ, ইঞ্জিনের ভেতরের সূক্ষ্ম যন্ত্রাংশ ধীরে ধীরে গলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, আপনার গাড়ির আয়ু কমে যাচ্ছে আর মেরামতির খরচ বাড়ছে লাফিয়ে লাফিয়ে। সাধারণ মধ্যবিত্ত মানুষ যে তিল তিল করে টাকা জমিয়ে একটা গাড়ি বা বাইক কেনে, সেই স্বপ্নকে পরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে। আর এখানেই একটি দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে। সরকার বলেছিল পেট্রোলের দাম কমবে, মনে আছে আপনাদের? 2018 সালে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি বলেছিলেন ইথানল মেশানোর পর পেট্রোল নাকি 55 টাকা আর ডিজেল নাকি 50 টাকায় পাওয়া যাবে। 2023-এ এসে তিনি আবার নতুন গাজর ঝোলালেন, বললেন 60% ইথানল আর 40% বিদ্যুতে যদি গাড়ি চলে তবে পেট্রোলের দাম নাকি 15 টাকা লিটার হবে। এগুলো তো শুধুই কথার কথা, নির্বাচনী জুমলা, বাস্তবে দাম এক পয়সাও কমেনি। তাহলে এই নীতিতে লাভটা হচ্ছে কার? কৃষকদের? কোনো কৃষকের অ্যাকাউন্টে বাড়তি টাকা ঢুকেছে বলতে পারবেন? তাহলে লাভটা কার? আসুন একটা তথ্য আপনাদের দিই, যা জাতীয় স্তরে মিডিয়া আপনাকে কখনো দেখাবে না। মহারাষ্ট্রে একটি কোম্পানি যার নাম Purti power and sugar limited, বহু বছর ধরে ইথানল তৈরি করে। আর এই কোম্পানির সাথে সরাসরি যুক্ত আর কেউ নয়, স্বয়ং কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি এবং তার পরিবার। পরবর্তীকালে এই পূর্তি গ্রুপের অধীনে তৈরি হয় মানস অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ আর সিয়ান অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ। আর এই কোম্পানিগুলিও পেট্রোল মেশানো ইথানলই বানায়, যার মালিক নীতিন গডকরির দুই ছেলে সারং গডকরি এবং নিখিল গডকরি। বন্ধুরা, তাহলে অঙ্কটা কি এবার একটু একটু করে মিলছে? এই ইথানল মেশানোর ফলে বিদেশ থেকে যে কম পরিমাণ পেট্রোল আমদানি করতে হচ্ছে, তার লাভ কি পেট্রোলের দাম কমিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছানো হচ্ছে? এই ইথানল তৈরির কাঁচামাল অর্থাৎ আখ, চাল, গম যে কৃষকদের কাছ থেকে কেনা হচ্ছে, সেই কৃষকরা কি সেই লাভ পাচ্ছে? পায়নি। অথচ সাধারণ মানুষের গাড়ির ইঞ্জিন পুড়ছে, মাইলেজ কমছে, পকেট থেকে বাড়তি টাকা খসছে, আর অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রীর পরিবারের কোম্পানিগুলো হাজার হাজার কোটি টাকার মুনাফা করছে। এটা কি শুধুই কাকতালীয়, নাকি সাধারণ মানুষের পকেট কেটে নিজেদের ঘনিষ্ঠ বন্ধুদের সুবিধা পাইয়ে দেওয়ার এক গভীর পরিকল্পিত দুর্নীতি? বিচার আপনারাই করুন।
प्रधानमंत्री जी के पास एक भतीजों की फौज है।
गडकरी जी का बेटा, अमित शाह जी का बेटा, ज्योतिरादित्य सिंधिया जी का बेटा, डोभाल जी का बेटा, ऐसे भतीजों की एक फौज है। एक तरफ ताऊ जी बैठे हैं, नीचे भतीजों की पूरी फौज। ताऊ जी वोट चोरी करके कुर्सी पर बैठ जाते हैं, फिर भतीजे नोट चोरी शुरू करते हैं। कुछ भतीजे T20 के माध्यम से पैसा कमाते हैं जो क्रिकेट में चले गए। कुछ भतीजे E20 के माध्यम से पैसा कमा रहे हैं जो एथेनॉल में चले गए। तो ये E20 और T20 के बीच में चोरी की कुर्सी पर बैठे प्रधानमंत्री और उनके भतीजों की फौज आपके और मेरे पसीना बहाकर कमाए हुए पैसों के साथ ये कर रहे हैं। आज एथेनॉल पे हम थोड़ी बात करेंगे। काफी दिनों से चर्चा चल रही है एथेनॉल पे, और एथेनॉल पे बात करने से पहले शुरू मैं उस वादे से करूंगा जो 2014 में नितिन गडकरी जी ने और नरेंद्र मोदी जी ने बार बार दोहराया। उन्होंने ये कहा था कि म्युनिसिपल वेस्ट, जो कचरा होता है नगरपालिका से जो निकलता है, जमा होता है, उस वेस्ट से एथेनॉल बनेगा, उसको पेट्रोल और डीजल में डाला जाएगा और उसके बाद पेट्रोल 55 रुपए लीटर उपलब्ध होगा। ये मेरे शब्द नहीं है, गडकरी जी और मोदी जी के शब्द हैं, 2014 के शब्द हैं। और डीजल 50 रुपए प्रति लीटर उपलब्ध होगा। ये बात कही इन्होंने जून 2014 में गडकरी जी ने, और फिर बार बार दोहराते रहे, दोहराते रहे, दोहराते रहे। फिर सितंबर 2018 में गडकरी जी ने कहा कि सरकार 5 एथेनॉल उत्पादन संयंत्र स्थापित कर रही है, जहां लकड़ी का जो बूरा होता है, लकड़ी पर और म्युनिसिपल वेस्ट पे आधारित एथेनॉल बनाया जाएगा। अब 5 साल, 18 से अब तक 7 साल हो गए, वादे के मुताबिक म्युनिसिपल वेस्ट से या लकड़ी के बूरे से 1 लीटर एथेनॉल भी नहीं बनाया है। Not even 1 litre of ethanol has been made out of municipal waste और वुड। 627 करोड़ लीटर एथेनॉल, 1 लीटर भी म्युनिसिपल वेस्ट से नहीं बना, गन्ने से बना और अनाज से बना। ये शॉकिंग है, ये बहुत हैरान कर देने वाला आंकड़ा है। 627 crore litre, I repeat in English, not a single litre from municipal waste or wood, 56% from sugarcane, the rest from grains. ये तो आपके पर्यावरण के जो दावे थे उसकी सच्चाई। 1 लीटर एथेनॉल बनाने के लिए 3000 लीटर पानी की खपत होती है। ये दूसरा चौंकाने वाला आंकड़ा। For 1 litre of ethanol 3000 litres of water is consumed. यह है आपके पर्यावरण के जो दावे थे उसकी दूसरी सच्चाई। अब जो हितों का टकराव है, the conflict of interest, उस पे आ जाते हैं। आप सब जानते हैं लेकिन मैं फिर भी दोहराऊंगा। निखिल गडकरी ये सुपुत्र हैं नितिन गडकरी जी। सारंग गडकरी ये दूसरे सुपुत्र हैं Nitin Gadkari जी के। इनकी दो कंपनियां हैं, Cyan agro industries infrastructure limited, ये एक प्रमुख प्रमुख वो एथेनॉल आपूर्ति करता है, सप्लाई एथेनॉल। और सारंग गडकरी की है मानस एग्रो इंडस्ट्रीज, ये दोनों, ये उसमें डायरेक्टर हैं, ये भी एथेनॉल का ही व्यवसाय करते हैं। इससे ज्यादा मैं क्या बोलूं, आप खुद समझ गए। पिता नीतियां बना रहे हैं, पुत्र पैसा बना रहे हैं उन नीतियों के आधार पर। पुत्र से भी ज्यादा ताऊजी और भतीजे ज्यादा सही है, क्योंकि कई भतीजे हैं जैसा मैंने आपको बताया। तो ये दो भतीजों की कहानी आपके सामने है। जो सियान एग्रो है निखिल गडकरी का, 18 करोड़ था इनका राजस्व रेवेन्यू जून 2024 में, पिछले साल जून में 18 करोड़ था, जब लोकसभा चुनाव हुआ ही था। अब जून 2025 में आ जाइए, एक साल में 523 करोड़ हो गया। From 18 crores to 523 crores is the revenue of Cyan Agro, which is owned by Nikhil Gadkari. ये तीसरा आंकड़ा मैंने आपको दिया जो हैरान कर देता है। इनके शेयर्स की कीमत इन जनवरी 2025 37 रुपए 45 पैसे थी, अब 638 रुपए, from 37 rupees 45 paisa to 638 rupees. It's a hike of 2184%, 2184% इनके शेयर्स की कीमत बढ़ी है। हमें कहा गया साहब रूस से कच्चा सस्ता तेल आ रहा है। अब वो कच्चा सस्ता तेल मोदी जी के एक दोस्त की रिफाइनरी में जाता है, वहां से प्रोसेस होता है, फिर मोदी जी के भतीजों की फैक्ट्री में जाता है, वहां से एथेनॉल मिक्स होता है और दिल्ली में मोदी जी बैठकर उसमें टैक्स मिक्स कर देते हैं। इसलिए 100 रुपए लीटर पेट्रोल देते हैं आप। तो ये सारे दोस्त, चाचा, भतीजा, ताऊ सब मिलकर जो खिचड़ी पका रहे हैं वो आपके सामने है। ये अर्थव्यवस्था की खिचड़ी आपके सामने है, ये ऐसे बन रही है। हमें कहा गया साहब एथेनॉल से माइलेज बहुत अच्छा होगा और रखरखाव की जो चिंताएं हैं आपके इंजन की वो खत्म हो जाएंगी। उल्टा हुआ। नीति आयोग खुद कह रहा है कि 6% माइलेज में गिरावट तो नीति आयोग स्वीकार करता है कि आती है, लेकिन हकीकत तो और ज्यादा है। 2023 से पहले जितने इंजन हमारे यहां बने हैं, they are not compatible with ethanol fuel. Engines damage हो रहे हैं, हमारी आपकी मेहनत की कमाई बर्बाद हो रही है, लेकिन किसी को कोई फर्क नहीं पड़ रहा, किसी को कोई चिंता नहीं है, क्योंकि चोरी की गद्दी है। उनको लगता है फिर से वोट चुराएंगे, गद्दी चुराएंगे और यही काम करते रहेंगे उनके भतीजे।
বন্ধুরা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার কেন্দ্রীয় সরকারের এই জনবিরোধী নীতির বিরুদ্ধাচরণ করেছেন।
তিনি বারবার বলেছেন পেট্রোপণ্যের উপর থেকে ট্যাক্স কমিয়ে সাধারণ মানুষকে স্বস্তি দিতে। কিন্তু কেন্দ্র একদিকে ট্যাক্সের বোঝা কমাচ্ছে না, অন্যদিকে ইথানলের নামে সাধারণ মানুষের সাথে এই ভয়ঙ্কর প্রতারণা করে চলেছে। বাংলার মানুষের প্রতি এই বঞ্চনার শেষ কোথায়? বন্ধুরা, একদিকে যখন পেট্রোলের নামে আপনার আর্থিক সর্বনাশ করা হচ্ছে, তখন অন্যদিকে আপনার সবচেয়ে বড় গণতান্ত্রিক অধিকার, আপনার ভোট দেওয়ার অধিকার, সেটাকেই নিঃশব্দে কেড়ে নেওয়ার এক ভয়ঙ্কর খেলা চলছে। আর এই খেলার পরীক্ষাগার হিসেবে বেছে নেওয়া হয়েছে বিহারকে, যা বিহারের সফল হলে কাল পশ্চিমবঙ্গ বা গোটা দেশেও প্রয়োগ করা হতে পারে। কি এই এসআইআর? বন্ধুরা, আমরা ইতিমধ্যেই জানি, তাও যারা জানেন না তাদের জন্য একটু ছোট করে বলি। বিহারের নির্বাচন কমিশন এক বিশেষ প্রক্রিয়া চালু করেছে, যার নাম এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এর মানে কি জানেন? এর মানে হলো বিহারের সম্পূর্ণ ভোটার তালিকা মুছে ফেলে একেবারে নতুন করে তালিকা তৈরি করা হচ্ছে। অর্থাৎ আপনি যদি বিহারের একজন বৈধ ভোটারও হন, আপনার নাম এখন আর তালিকায় নেই। আপনাকে নতুন করে আবেদন করে প্রমাণ করতে হবে যে আপনি এই দেশের নাগরিক। আর এখানেই লুকিয়ে আছে আসল চক্রান্ত। নাম তোলার জন্য নির্বাচন কমিশন 11টি নথির একটি তালিকা দিয়েছে। কিন্তু মজার বিষয় হলো, যে নথি বিহারের প্রায় প্রত্যেক সাধারণ গরিব মানুষের কাছে আছে, সেই আধার কার্ডকে তারা প্রথমে মানতেই রাজি ছিলেন না। আসল উদ্দেশ্যটা কি একবার কল্পনা করুন। বিহারের মতন রাজ্য, যেখানে লক্ষ লক্ষ ভূমিহীন, গরিব, দলিত, প্রান্তিক মানুষের কাছে জন্মের সার্টিফিকেট, জমির দলিল বা পাসপোর্টের মতন নথি নেই। তাদের কাছে একমাত্র পরিচয়ের ভরসা হলো আধার কার্ড। সেই আধার কার্ডকেই যদি বাতিল করে দেওয়া হয় তাহলে কি হবে? কোটি কোটি মানুষ ভোটার তালিকা থেকে বাদ পড়ে যাবেন। তাদের গণতান্ত্রিক অধিকার, তাদের প্রতিবাদের স্বর চিরদিনের মতন কেড়ে নেওয়া হবে। এই ভয়ঙ্কর চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়ালো আরজেডি সাংসদ মনোজ ঝা, তৃণমূল কংগ্রেসের লড়াকু সাংসদ মহুয়া মৈত্র এবং যোগেন্দ্র যাদবের মতন মানুষেরা। তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। বিশেষ করে শ্রীমতী মহুয়া মৈত্র বরাবরই সংসদে এবং সংসদের বাইরে কেন্দ্রীয় সরকারের এই স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে যেভাবে গর্জে ওঠেন তা আমরা সবাই দেখেছি। সুপ্রিম কোর্ট প্রথমবার নির্বাচন কমিশনকে পরামর্শ দেয় আধার কার্ডকে নথি হিসেবে গ্রহণ করতে। কিন্তু নির্বাচন কমিশন, যা একটি স্বাধীন সাংবিধানিক সংস্থা হওয়ার কথা, তারা সরকারের হাতের পুতুলের মতন আচরণ করতে শুরু করে। তারা সুপ্রিম কোর্টের পরামর্শকে উপেক্ষা করে। ফলাফল, বিহারে প্রায় 65 লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যায়। 65 লক্ষ, ভাবা যায়? এটা কি ভোটার তালিকা সংশোধন নাকি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে ছেঁটে ফেলার পরিকল্পনা? এরপর সুপ্রিম কোর্ট আবার হস্তক্ষেপ করে এবং কড়া ভাষায় নির্দেশ দেয়, এই 65 লক্ষ মানুষের মধ্যে কেউ যদি আবেদন করে তবে আধার কার্ডকেই নথি হিসেবে মানতে হবে। কিন্তু তারপরেও নির্বাচন কমিশনের ঔদ্ধত্য দেখুন, তারা গড়িমসি করতে থাকে।
তাদের একটাই চেষ্টা ছিল, যেভাবেই হোক আধারকে আটকাতেই হবে। অবশেষে সুপ্রিম কোর্ট যখন জানতে পারে কার্যক্ষেত্রে নির্বাচন কমিশন কিছুতেই আধার কার্ডকে মান্যতা দিচ্ছে না, তখন চূড়ান্ত রায় কড়া ভাষায় নির্বাচন কমিশনকে নির্দেশ দেয় তারা 11টি নথির সাথে 12 নম্বর নথি হিসেবে আধার কার্ডকে অন্তর্ভুক্ত করতে বাধ্য। গণতন্ত্রের জয় হয়, কিন্তু প্রশ্নটা থেকেই যায়, কেন এই ষড়যন্ত্র? নির্বাচন কমিশনের এমন আচরণ কেন? কেন তারা বারবার কোটি কোটি মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য সুপ্রিম কোর্টে লড়াই করছিল? তাদের উদ্দেশ্য কি এটাই ছিল যে বিরোধীদের ভোট ব্যাংক হিসেবে পরিচিত গরিব, সংখ্যালঘু, প্রান্তিক মানুষদের নাম তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া, যাতে শাসক দল বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনে জিততে পারে? যে আধার কার্ড দিয়ে আপনি ব্যাংকে অ্যাকাউন্ট খোলেন, গ্যাস সিলিন্ডার পান, রেশন তোলেন, সেই আধার কার্ড হঠাৎ ভোটার লিস্টের জন্য অচ্ছুত হয়ে গেল কেন? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজলেই বোঝা যাবে খেলাটা কত গভীরে।
कोई 2 महीने की कानूनी लड़ाई के बाद आखिर वोटबंदी की साजिश पे एक बहुत बड़ा विराम लगा है। एक ऐतिहासिक आदेश आज मिला है सुप्रीम कोर्ट में, जहां सुप्रीम कोर्ट ने स्पष्ट शब्दों में अब कह दिया है कि आधार को आपको जैसे 11 दस्तावेज थे उसी तरह से 12वें दस्तावेज के रूप में स्वीकार करना पड़ेगा। ये जो SIR नामक षड्यंत्र है वोटबंदी का, लाखों करोड़ों लोगों को वोटर लिस्ट से बाहर रखने का, इस षड्यंत्र के पीछे खेल ये था कि आप 11 में से कोई एक डॉक्यूमेंट दो। 11 में 2 तो ऐसे थे जो अच्छे डॉक्यूमेंट है लेकिन किसी के पास तो है नहीं, पासपोर्ट और NRC। बाकी ये पीले दस्तावेज थे जो एविडेंशियरी वैल्यू तो है लेकिन बिहार में ज्यादातर लोगों के पास है नहीं। लेकिन दूसरे कुछ ऐसे डॉक्यूमेंट थे जो कि चुनाव आयोग खुद हमेशा स्वीकार करता रहा था, चाहे वो एपिक हो, आधार हो, पैन कार्ड हो, ड्राइविंग लाइसेंस हो। लेकिन चुनाव आयोग ने कहा जो डॉक्यूमेंट है वो हम मानेंगे नहीं, जो नहीं है वो मांगेंगे। सुप्रीम कोर्ट ने चुनाव आयोग को सुझाव दिया कि आधार मान लीजिए। 2 बार इशारा किया ऑर्डर में हल्के हल्के, लेकिन चुनाव आयोग नहीं माना। और जो लोग आधार स्वीकार कर रहे थे BLO, उनको शो कॉज नोटिस दिया चुनाव आयोग ने। आज जब ये सारी बातें सुप्रीम कोर्ट के संज्ञान में आई तो कोर्ट ने स्पष्ट रूप से आदेश दिया है कि अब इशारे से काम नहीं चलेगा, आधार को 12वें दस्तावेज के रूप में स्वीकार करना होगा, इसको पब्लिक के सामने ले जाना होगा। इस एक आदेश से बिहार में लाखों ऐसे लोग हैं जिनके पास इन 11 में से कोई डॉक्यूमेंट नहीं है लेकिन आधार है, उन लोगों का वोटिंग राइट बचा है। और सिर्फ बिहार के लिए नहीं, क्योंकि SIR पूरे देश में लागू होगा, इसलिए देश में करोड़ों लोगों के वोटिंग राइट को, मताधिकार को बचाया है चुनाव आयोग ने। इस देश के संविधान की रक्षा करने की अंतिम जिम्मेवारी इस बिल्डिंग की है और आज सुप्रीम कोर्ट ने अपनी उस जिम्मेवारी का मान किया। धन्यवाद।
বন্ধুরা, তাহলে পুরো ছবিটা এবার আপনাদের সামনে জলের মতন পরিষ্কার। একদিকে ইথানল ব্লেন্ডিংয়ের নামে আপনার কষ্টার্জিত টাকা ঘুরপথে কিছু প্রভাবশালী শিল্পপতি ও নেতার পকেটে চালান করে দেওয়া হচ্ছে, আপনার সাধের গাড়িটাকে ধীরে ধীরে শেষ করে দেওয়া হচ্ছে, আর আপনাকে দেশপ্রেমের এবং পরিবেশ বাঁচানোর ভাষণ শোনানো হচ্ছে। আর অন্যদিকে যখন আপনি এই অন্যায়ের বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে আপনার গণতন্ত্রের সবথেকে বড় অস্ত্র অর্থাৎ আপনার ভোটটা দিয়ে জবাব দিতে চাইবেন, তখন আপনার নামটাই ভোটার তালিকা থেকে গায়েব করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। এই দুটো ঘটনা একই সূত্রে গাঁথা, আর এই সুতোটাই হলো সাধারণ মানুষকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করার এক মরিয়া চেষ্টা। পেট্রোলের বোঝা আর ভোটের অধিকার, এই দুই নিয়ে যে খেলা চলছে তা রুখতে হবে আপনাকেই। সচেতন হন, প্রশ্ন করুন, কারণ এই দেশটা, এই গণতন্ত্র আপনার, আমার, আমাদের সকলের, দিল্লির কোনো জমিদারের নয়। আপনার মতামত অবশ্যই কমেন্টসে লিখে জানান। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন প্রতিবেদন পেতে জয়েন বাটনে ক্লিক করে পাশে থাকুন। আসল তথ্য, সত্যি খবরের জন্য আমাদের the dott চ্যানেলকে বন্ধুদের সাথে শেয়ার করে নিন, কারণ এখানে চাপা পড়ে না কোনো কথা, সত্যি অস্পষ্ট হয়ে যায় না। আজকের প্রতিবেদনে বিদায়, খুব শীঘ্রই ফিরব আরও বেশি ইনফরমেশান আর অ্যানালিসিস নিয়ে।